একদিন এমনই কোনো জুমাবারে আল্লাহর হুকুমে পৃথিবী এক ঝাঁকুনিতে কেঁপে উঠবে। যেভাবে আজকের ভূমিকম্প মানুষকে ঘর বাড়ি, টাকা পয়সা, দালান সব ছেড়ে রাস্তায় বের করতে বাধ্য করেছে, সেই দিনও মানুষ ঠিক এমনভাবেই দৌড়াবে। সূরা জিলজালে আল্লাহ এ দৃশ্যের কথা আগেই বলে রেখেছেন। যখন পৃথিবী তার বোঝা বের করে দেবে, মানুষ বলবে, এ কি হচ্ছে? আজ যারা উঁচু ভবন থেকে কম্পনটা টের পেল, তারা বুঝেছে দালান যতই উঁচু হোক, জীবন আসলে কতটা ভঙ্গুর। এত সম্পদ, এত অহংকার এক সেকেন্ডেই তুচ্ছ হয়ে যায়। অদ্ভুত ব্যাপার হলো, ভয় কেটে গেলে মানুষ আবার আগের মতোই অন্যায় করতে শুরু করে। মানুষ কখনো শিক্ষা নেয় না। Bangladesh একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল, আর ঢাকা শহর ঘনবসতিপূর্ণ। যদি রিক্টার স্কেলে ৭ বা ৮ মাত্রার ভূমিকম্প এখানে অনুভূত হয়, তাহলে রাজধানীর অধিকাংশ ভবন ধসে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হয়ে যেতে পারে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা। এই ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে একটা সতর্কতা। দুনিয়ার মাল সম্পদ, পদমর্যাদা, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী। আজ যে ভয়টা মানুষের রাস্তায় নামিয়েছে, সেই ভয় যদি আমাদের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, তাহলে সেটাও হবে আমাদের জন্য বড় প্রাপ্তি। আসুন তাওবা করি, অন্যায়ের পথ থেকে ফিরে আসি, প্রস্তুতি নিই আখিরাতের।
Kalarab.